তিন পোস্টে যুদ্ধের হুঙ্কার ট্রাম্পের, পাল্টা তিনে দয়া না দেখানোর প্রতিজ্ঞা খামেনির। সাম্প্রতিক দিনগুলোতে যখন Israel এবং ইরানের মধ্যে গোলাগুলি চলছে, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের বার্তা দিচ্ছেন। আসুন গত চব্বিশ ঘন্টা ধরে তাদের সর্বশেষ বার্তাগুলোর দিকে ফিরে তাকাই। এর আগে মঙ্গলবার ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দাবি করেছেন, ইরানের আকাশের উপর পুরো এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তিনি খামেনিকে সতর্ক করে দিয়েছিলেন, আমরা একেবারেই সঠিকভাবে জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি একজন সহজ টার্গেট, কিন্তু সেখানে নিরাপদ। আমরা সেখান থেকে তাকে বের করে আনব না, অন্তত আপাতত নয়। আমাদের ধৈর্য কমে আসছে, সতর্ক করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, নিঃশর্ত আত্মসমর্পণ। কিন্তু এক্ষেত্রে teheran এর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ বিভিন্ন ভাষার অ্যাকাউন্টে ধারাবাহিক পোস্টে খামেনি বলেছেন, Iran কখনও ইহুদিবাদীদের সাথে আপোষ করবে না। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাব না, পোস্টটিতে লেখা হয়েছে। অন্য আরেকটি পোস্টে তিনি বলেছেন, যুদ্ধ শুরু।